যতটুকু আমার ধারণা থেকে, আমার আইডিয়া থেকে আমি বুঝতে পারতেছি, সেই স্বামী চলে যাওয়ার আপনার ভালো হয়েছে। কীরকম ভালো হয়েছে? এত সুন্দর মধু রেখেও যে খেতে পারে না, সে কিন্তু অভাগা ছাড়া আর কিছুই না। এটা চির সত্য কথা না?
হুম,
আচ্ছা, তো প্লিজ আপনি লেখাপড়া করছেন?
করছি বেশি একটা না, হালকা।
হালকা। এখন বর্তমানে কি কাজে জড়িত আপনি?
এখন আমি টেলার্সের কাজ করি।
টেইলার্সের কাজ, টেইলার্সের কাজ করেন। কি কাজ করেন, ছেলেদের না মেয়েদের?
না, লেডিস, মেয়েদের।
লেডিস, মেয়েদের। কে ছেলেরা কি দোষ করছে? ছেলেদের প্যান্ট ট্যান্ট বানানো যায় না?
না, এত দূর এত দক্ষতা নাই, যেটা নাই সেটা বলে না।
এত দক্ষতা মানে এত নিচে আপনারা যেতে চাচ্ছেন না নাকি?
না, নিচে না, ওটা উপরে। এদেরটা বানাইলে তো আরো টাকা বেশি পাই, হ্যাঁ, কিন্তু ওটা পারি না ভাই, যেটা পারি না।
হাই কোয়ালিটি ইয়ের ভিতরে যেতে হবে। আচ্ছা, এখন আপনি কি রকম ছেলে পেলে বিয়ে বসবেন?
জানি না এখন ভাগ্যে কিরকম আছে।
প্রবাসী, চাকরিজীবী,
প্রবাসী, চাকরিজীবী,
বয়স্ক লোক চলবে আপনার?
না বয়স্ক মিডিয়াম হোক, সমস্যা নেই।
মিডিয়াম হবে, একশো বছর।
আবার একশো বছর রইলে তো আবার চলবো না, আশি বছরের হোক, চল্লিশ পঁয়তাল্লিশ ব্যাপার না।
হ্যাঁ, কারণ মাঠে খেলো মাঠে খেলোয়াড় নামতে হলে তো সেই খেলোয়াড়টা তো কম বেশি খেলা জানতে হবে।
হুম, তা
একদম নর্মালি একটা লোক মাঠে নামায় তো মাঠ নষ্ট করার দরকার নেই, ঠিক না? খুব চালাক চতুর একটা ভাবি আমার। এই ভাবি কিন্তু খুব সুন্দরভাবে কথা বলতেছে। ভাবি, প্রবাসী ভাইদের কেমন লাগে আপনার?
ভাই, প্রবাসীদের তো অনেক ভালো লাগে, কারণ প্রবাসীরা তো অনেক দিন পর পর দেশে আসে, মনে হয় যে নতুন নতুন স্বামী আসতেছে, নতুন নতুন বাসর হবে।
আহ, প্রত্যেকটা প্রত্যেকটা রাতি বাসায় বসে মনে হয় বাহ, এত সুন্দর অভিজ্ঞতা, এগুলো পাড়াপড়শি ভাবি থেকে শুনছেননি?
হুম। না, আমার একটা বান্ধবীর স্বামী প্রবাসে থাকে তো, তাই আর কি ওর কাছ থেকে ট্রেনিং নিয়ে রাখছি।
হ্যাঁ, যখন আসে যখন আসে মনে করি আজকে আমার বাসন না।
হুম। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলতেছেন আপনি।
কিন্তু একটা কথা আছে, প্রবাসীদের সাপোর্ট করি বিধ হয় যে প্রবাসীরা মজা করবে, সেটা কখনোই না।
তা না।
ভাইদের কাছে অনুরোধ করি যে ভাইরা আমার পাশে দাঁড়াবে, আমার মনের কষ্ট এবং আমার আর্থিক অবস্থা সবকিছু মিলাই আমাকে বুঝবো, সেই যেন আমাকে।
হুম।